শাহজালাল বাবারে পিছনে রাইখা
হেতের হিসকে দি গরম রড ঢুকে দিছে। কিলে শাহজালাল রে হিসেরাই কিলে গরম রডটা ফিসকে দি মেরে দিয়েছ।
পশ্চিম দিকে ঘুরা নামাজ পড়ে। কোন আল্লাহকে সেজদা করো?
কোন আল্লাহরে সেজদা করি তুই জানোস না? হ্যাঁ, তুই কি গান্দা কি দিনের বেলা খাইছত না রাত্রে বেলা খাইছত? ঘটনা কিটা?
কোন আল্লাহকে সেজদা করো?
আবারও ক কোন আল্লাহরে সেজদা করি? আঙ্গু কেন সৃষ্টিকর্তারে আমরা সেজদা করি, ই তোর মতো কেন গাঞ্জা করে নি সেজদা করতো?
আল্লাহ থাকে বাবা শাহজালালের লগে, আল্লাহ পশ্চিম দিকে থাকে না।
শাহজালালের লগে নি থায়, শাহজালাল কোনাই? ইয়ার নাম্বার গা দেশে ইয়ার ফোন দিতাম বলি, নাম্বার গা ক।
আল্লাহ বাবা শাহজালালের লগে আছে,
আল্লাহ বাবা শাহজালালের লগে আছে কেন? শাহজালাল কেন রাত দিন চব্বিশ ঘন্টা তিন বেলা সুরে ভিতরের মধ্যে।
আল্লাহ বাবা শাহপরানের লগে আছে। জুম্মার দিন গেছি আমি
জুম্মার দিন কোনায় গেছত? শাহজালালের কেন মাইজ ভান্ডার দরবার শরীফ নি গেছত? হ্যাঁ,
বাবা শাহপরানের রওজা মোবারকে,
ইয়ানো কি লেগেছত? হিয়ানো কি গাঞ্জা কি হাস্তা রেডে বেছে কেন ইয়ালা নি গেছত?
যা দেহি
বেগুনে তিন বেলা গাঞ্জা খায় আর চার বেলা কেন ল্যান্টই হতি থা।
পশ্চিম দিকে গুইরা
বেগুনের পোঁদের কা উল্টাই শুধু পুটকি টুটকি লাল করে দেয়।
বাবা শাহপরান রে পিছন দিয়া নামাজ পড়বার লইছে।
ভাগ্যপালা হেতের কেন হিসকেন রায় না কেন নমাজ হতে দিচ্ছে, যদি সামনে হতো হেলিগারে কেন লাইছে ফুটবলের মতো গোল দিয়ে লাইল।
কই এরা কারে সেজদা করে?
তোর আব্বারে সেজদা করে, তোর দুলাভাই আছে না? হ্যাঁ, তোর আব্বা তোর দুলাভাইরে সেজদা করে,
এরা কারে সেজদা করে?
হেগুনে আরে সেজদা করে কিলে জানোস নি? আই দিন রাত দিন চব্বিশ ঘন্টা কেন মানে ওষুধ ছাড়াই কেন ট্রিটমেন্ট দিয়ে লাইতেছি।
আল্লাহ কি পশ্চিম দিকে থাকে?
আল্লাহ কোন জায়গায় থাকে আর একখানা ক, আর একখানা ক, সাই আমি তো জানি না কোন নাই থা।
আল্লাহ কইছে আমি মুমিনের অন্তরে থাকি, মুমিনের নফসের নিকটে থাকি। নাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ।
এ সুরা তোর কি হড়া গরনি হড়াইছে, মুক্ত বেদন গেছত একদিনই হড়াইছে। সুরা কেন এত তালের বানাতি আর তোরা মানে মুখ আছে তোরা বলতেছ, হাত আছে তোরা উল্টা কেন মানে আলিফরে বা বানালাস বারে সা বানালাস, এরকম করস কি লাই? হ্যাঁ, আজ যে ইসলামটার ভিতরে দেন এরকম একটা কেন মানে বাইরে ঢুকে দিতেছ তোরা, তোরে কেন কিরিমাই বুঝি না।